প্রবলেম যে বান্ডেলগুলি থাকে আর কি, মেল বান্ডেল, মানে এক বান্ডেলে যাদের দশটা কালার দরকার আর কি, দশটা পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কালার, এই মেল বান্ডেল। জি জি, যেমন দেখেন এই যে কালার যেমন আছে, মালের সাইজও আছে, ঠিক আছে?
এই দেখেন, ও চমৎকার। এটা সর্বনিম্ন টুকরা কতটুকু থাকবে ভাই?
দেখেন কত সুন্দর। এটা সর্বনিম্ন আপনার এক গজ, এক এটা এটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি।
এক কালারই একদম ফ্রেশ।
জি, এটা নিলে আপনার পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে। বান্ডেল আপনার একশো গজ থাকুক, দুইশো গজ থাকুক, দেড়শো থাকুক, যেমন এটা একশো বিরাশি গজ আছে দেখেন, এটা সর্বনিম্ন, এটা আপনার এক গজ।
এই যেটা একশো বিরাশি গজ থাকতেছে পুরো একশো। এটা সর্বনিম্ন টুকরা কতটুকু থেকে শুরু হয়? এক গজ।
জি, এই দেখেন একটা আপনার কত বড়, এই যে দেখেন।
এই দেখেন চমৎকার কিন্তু, মানে এটা কোনো খোলাখুলি ইয়া নাই, পুরো বান্ডেল নিতে পারে।
না না না, আমরা কোনো, জি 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 জি, ওটা দাগ দোষী আছে, অবশ্যই আছে, তুলো আছে।
যেহেতু এটা মিসপ্রিন্ট, হালকা পাতলা একটু দাগ দোষী থাকবে আর কি।
এই যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না।
এই দেখেন,
এই যে আপনার দেখেন, জি হ্যাঁ, একটা ডিজাইনই পুরা।
এই দেখেন এক ডিজাইনে একটা পুরো পুরো একটা ডিজাইন একটা পুরো একখানি একদম থাকতেছে, একদম রানিং ডিজাইন থাকতেছে।
জি, যেগুলা হুম বলা যায় ফ্রেশ, বুঝছেন?
এটাও পুরোটাই বলা যাবে যে এটা বর্ষা জয়পুরীর, মানে মেল বান্ডেল প্লাস হলো সেটিং থাকতেছে কিন্তু দেখেন।
এটা হচ্ছে বর্ষা জয়পুরি মাল। জি, বর্ষার মাল। জি জি হ্যাঁ, সেটিং দেখেন, এই যে সেটিং, পুরা সেটিং, ঠিক আছে?
ওরে সর্বনাশ, দেখেন কত বড় বড় থান থাকতেছে, একেবারে মানে বড় বড় থান।
হ্যাঁ বুঝছেন?
এটা মানে টুকরা, এই দেখেন টুকরা দেখেন, থান দেখলে মাথা নষ্ট, একদম
হ্যাঁ, সব বড়। এটা দেখলে তো কাস্টমার, হ্যাঁ পুরাই দেখেন, এটা দেখলে তো কাস্টমার আরো মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, ওরে ভাই একদম দেখেন চমৎকার।
হ্যাঁ দেখেন, এই যে কি কালার দেখছেন, দেখেন, হ্যাঁ
আচ্ছা এটা এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
দেখছেন কি স্ট্যান্ডার্ড কালার আর মালের। হ্যাঁ জি, এই যে দেখেন কত সুন্দর কালার দেখেন, এই যে দেখেন, দেখছেন পুরো একটা দেখবেন, এরকম সাইজ দেখে মাল নেবেন।
এই যে এই দেখেন, ওরে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম ভরপুর। একটাই পুরো একদম মানে একশো এই সাইজ দেখবেন আগে, বান্ডেলে যদি এরকম সাইজ হয় ফ্রেশ। এই দেখেন পুরা কিন্তু একটা ডিজাইনে এই যে এরকম চারটা কালার এরকম রুল থাকতেছে, শুধু প্রবলেম থাকতেছে।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ চারটা কালার, একটা ডিজাইনে চারটা কালার। আপনার পপলিন, বয়েল, জি বয়েলও আছে, পপলিনও আছে।
বয়েল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর আপনার শোরুমে আইসা কিন্তু মন এমনি ভালো হয়ে গেছে আর কি, মানে কাপড় দেখে ডাইনা বামে দেখেই এমনি ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আর আশা করতেছি আমাদের ভিউয়ার্সরাও ভালো লাগবে আর কি ভিডিওটা।
ইনশাআল্লাহ ভালো লাগবে।
তো সরাসরি যারা আপনার শোরুমে আইসা মাল দেখে দেখে নিবে তারা কিভাবে আসবে একটু বলে দেন।
আমার এখানে যারা আপনি আসতে চায়, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নেমে আপনারা একটা রিক্সা নেবেন, বলবেন যে আমরা বাজারের ভিতরে যাব গরুহাটের কাছে।
জি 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 জি
তখন রিক্সাওয়ালার কাছে আমাকে মোবাইলটা ধরাই দিতে পারেন, আমি রিক্সাওয়ালার বলে দিব যে আমার দোকানের সামনে নিয়ে আসবে, একদম দোকানের সামনে।
একদম দোকানের সামনে।
আর নয়তো যদি আপনারা আমাকে ফোন না ধরান, রিক্সাওয়ালাকে বলবেন যে সিটি হাসপাতালের সামনে নামাই দাও, সিটি হাসপাতালের সামনে, হ্যাঁ বললেই হবে।
আচ্ছা, মাধবদী সিটি হাসপাতাল, যে কাউ রিস্কাওয়ালাকে বললেই হবে।
সিটি হাসপাতালের সামনে নাইমা আমাকে ফোন দিলেই আমার লোক গিয়ে নিয়ে আসবে। সিটি হাসপাতালের পিছনে আমার দোকান, Madina Bastralaya and Ayan fabrics, and Ayan fabrics.
আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন। Madina Bastralaya plus Ayan fabrics, দুইটাই আপনাদের দোকান একসাথেই থাকে আর কি।
G জি জি জি,
আচ্ছা, বাইসেস কেউ আসতে পারতেছে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
ওরা আপনার ফোনের মাধ্যমে ভিডিও কলে যদি দেখতে চায় দেখে নিতে পারবে। ওরা আপনার কুরিয়ার সার্ভিস নিতে পারবে, সুন্দরবন, করতোয়া, ইউএসবি, জননী, যে কুরিয়ার সার্ভিসগুলো আছে।
সারা বাংলাদেশে আর
জি, সারা বাংলাদেশে। আমার মাল ভাই যে কক্সবাজার, টেকনাফ পর্যন্ত মাল যায়, সব জায়গায়।
টেকনাফ তেতুলিয়া সব জায়গায় যায় আর কি। আচ্ছা, তো প্রথমে আজকে কি দিয়ে শুরু করবেন আর কি?
আজকে প্রথমে আপনার শুরু করি আপনার এই যে, যেমন এই যে এখানে আপনার এক কালারের, জি এক কালারের বান্ডেল আছে।
এক কালার বান্ডেল, এক কালার ভয়েল প্রবলেম যে বান্ডেলগুলি থাকে আর কি, মেল বান্ডেল, মানে এক বান্ডেলে যাদের দশটা কালার দরকার আর কি, দশটা পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কালার, এই মেল বান্ডেল। জি জি, যেমন দেখেন এই যে কালার যেমন আছে, মালের সাইজও আছে, ঠিক আছে?
এই দেখেন, ও চমৎকার। এটা সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই?
দেখেন কত সুন্দর ভাই। এটা সর্বনিম্ন আপনার এক গজ, এক গজ আমি বলে দেই, কিন্তু এক গজ থাকে না, এক গজের উপরেই।
এক গজ থাকে না, এক গজ বলে দেওয়া হয় আর কি, এক গজ থাকে না, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র তিরিশ টাকা গজ।
এই যে এই নিচেও থাকতেছে, এই যে এগুলি, এই যে এগুলি থাকতেছে দেখেন হিউজ, মাত্র তিরিশ টাকা গজ, ভয়েল প্রবলেম দুইটাই থাকবে আর কি এক বান্ডেলে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, তিরিশ টাকা গজ। জি জি জি, এক বান্ডেলে পুরা বান্ডেল নিতে হবে,
আর এগুলি পুরো বান্ডেল বান্ডেলই নিতে হবে, দেড়শো গজ থাকলে দেড়শো, দুইশো গজ থাকলে দুইশো, মানে পুরো বান্ডেল এটা খুলে নেওয়ার কোনো চান্স নাই।
দুইশো থাকলে দুইশো।
আচ্ছা, তারপরে কি থাকতেছে,
না না না, এগুলো তো খুলে দেওয়া সম্ভব না। তারপরে আছে আপনার এই যে কাঁথার কাপড়, নকশি কাঁথা, ওটা আরেকটা কোয়ালিটি, এটা এটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি।
মানে ওইটারই আর একটা কোয়ালিটি থাকতেছে আর কি, এক কালারই একদম ফ্রেশ,
জি, এটা নিলে আপনার পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে। বান্ডেল আপনার একশো গজ থাকুক, দুইশো গজ থাকুক, দেড়শো থাকুক, যেমন এটা একশো বিরাশি গজ আছে।
এই যেটা একশো বিরাশি গজ থাকতেছে, পুরো একশো বিরাশি গজে নিতে হবে,
জি জি জি, এটা আপনার মাত্র চৌচল্লিশ টাকা গজ।
মাত্র চৌচল্লিশ টাকা, একদম ফ্রেশ, super fresh.
জি, একদম fresh, super fresh, colour hundred percent guarantee.
এগুলি কালার কতগুলি থাকতেছে একটু দেখি।
Colour আছে, দেখেন এই যে কালার আছে।
এই যে কমলা কালার থাকতেছে, রানী ইয়া মিষ্টি কালার, এই যে ওই সাইডে কমলা কালার, মানে বিভিন্ন কালার থাকবে, মানে সব কালারই থাকবে।
হ্যাঁ জি হ্যাঁ, কালার আছে, কালার আছে, সব কালারই আছে।
মাত্র চৌচল্লিশ টাকায়, রং কস hundred percent guarantee থাকবে।
চৌচল্লিশ টাকা গজ, hundred percent guarantee, guarantee.
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার এই যে মিল বান্ডেল গজ কাপড়।
মেল বান্ডেল গস কাপড়, যেটা মিসপ্রিন্টের বান্ডেল বলে আর কি।
জি, মিল বান্ডেল, যেটা মিস প্রিন্টের বান্ডেল বলা হয় যেটাকে, এটা এটা আপনার আছে এই যে দেখেন, এটা সর্বনিম্ন, এটা আপনার এক গজ।
আচ্ছা, একটু দেখান দেখি এটার ভিতরে, এই যে একটু, এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয়? এক গজ।
জি, এই দেখেন একটাই আপনার কত বড়, এই যে দেখেন।
এই দেখেন চমৎকার কিন্তু, মানে এটা কোনো খোলাখুলি ইয়া নাই, পুরো বান্ডেল নিতে পার, যেহেতু এটা মিসপ্রিন্ট, হালকা পাতলা একটু দাগ দোষী থাকবে আর কি।
না না না, আমরা কোনো, জি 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 জি, ওইটা দাগ দোষী আছে, অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না।
আচ্ছা, এই যে এগুলিও থাকতেছে নাকি?
জি জি, এগুলো আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না।
এই দেখেন,
এই যে আপনার দেখেন, জি হ্যাঁ, একটা ডিজাইনই পুরা।
এই দেখেন এক ডিজাইনে একটা পুরো, পুরো একটা ডিজাইন একটা পুরো একখানি একদম থাকতেছে এরকম হিউজ।
জি দেখেন এই যে আপসনের আছে, এই যে হ্যাঁ আপসনের ভিতরেও আছে, সব মিলাই জিলাই আছে।
এই দেখেন আপশনের ভিতর থাকতেছে, চমৎকার, মানে মিলাই জিলাই থাকতেছে। এই যে এগুলি যা থাকতেছে, এই যে এগুলি সব রানিং ডিজাইন, একদম রানিং ডিজাইন থাকতেছে।
জি, এগুলা যা আছে, এই যে এটা, জি জি, সব রানিং ডিজাইন, এই যেগুলা। হুম
এটাও থাকতেছে নাকি
জি, এটাও আছে, এটা এটা এক কোয়ালিটি মাল।
এক কোয়ালিটি, মানে এই দুই লডেই এক এক কোয়ালিটি থাকতেছে।
জি জি, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এগুলি কত করে দিতেছেন ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, এটা সব মেল বান্ডেল।
আসলে এগুলি কি মেল বান্ডেল?
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার দুই হাত বহরের।
এটা কয় হাত বহর? মিসপ্রিন্টের বান্ডেল যেটা আর কি বলে,
জি জি, এটা মিসপিনের বান্ডেল। বান্ডেল হইলো এটা আপনার পুরাটাই আপনার বলা যায় ফ্রেশ, বুঝছেন? এটা হচ্ছে বর্ষা জয়পুরি মাল।
পুরাটাই বলা যায় যে এটা বর্ষা জয়পুরীর, মানে মেল বান্ডেল প্লাস হলো সেটিং থাকতেছে কিন্তু দেখেন।
জি, বর্ষার মাল। জি জি হ্যাঁ, সেটিং দেখেন, এই যে সেটিং, পুরা সেটিং, ঠিক আছে?
ওরে সর্বনাশ, দেখেন কত বড় বড় থান থাকতেছে, একেবারে মানে বড় বড় থান।
হ্যাঁ বুঝছেন? হ্যাঁ, সব বড়।
এটা মানে টুকরার কোনো প্রশ্ন আসে না, টুকরার প্রশ্ন করলে ভুল হবে আর কি।
না না, এটা টুকরা কোনো প্রশ্নই আসে না, ভুল হবে, এটা পুরাই আপনার বড়। তারপরে জি জি জি, তারপরে এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট,
পুরাই একদম বড় থাকতেছে নাকি? মানে একই ইয়া লটের ভিতরে ডিজিটাল প্রিন্টের এটা থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টও আছে, এক প্রাইস, সেম প্রাইস।
সেম প্রাইজের ভিতরে থাকবে নাকি?
জি, এই যে এটা দেখেন, এটা দেখলে তো কাস্টমার, হ্যাঁ পুরাই দেখেন, এটা দেখলে তো কাস্টমার আরো মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন টুকরা দেখেন, থান দেখলে মাথা নষ্ট, একদম মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন, ওরে ভাই একদম দেখেন চমৎকার।
হ্যাঁ দেখেন এই যে কি কালার দেখছেন, দেখেন। হ্যাঁ, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটা কত করে দিতেছেন বর্তমান? মাত্র পঁয়তাল্লিশ। বড় বড় থান থাকতেছে, এই যে এরকম একদম বড় বড়, মানে ছোট কোনো টুকরা থাকবে না, একদম সব বড় বড় থাকতেছে।
বড় বড়, ছোট কোনো টুকরোই নাই, সব বড় বড়। জি, এটাও দুই হাত।
এটাও দুই হাত। আচ্ছা, তারপরে আপনার যে পিছনে এগুলি কি থাকতেছে?
তারপরে পিছনে আপনার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার বেক্সি ভয়েল।
বেক্সি ভয়েল আড়াই হাত, আড়াই হাত বেক্সি বয়েলের একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
জি, আড়াই হাত। জি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, এটি জি, এইখানে আপনার অনেক, এই যে দেখেন এখানে অনেক কি আছে, আনিস ওইখান থেকে দাও, হাইটা দাও।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে একদম। যে দেখেন এই যে এগুলিও থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে জরির মধ্যে দেখেন, হ্যাঁ এটা না, এই দেখেন,
এই দেখেন জরির ভিতরে থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু,
দেখেন কি স্ট্যান্ডার্ড কালার আর মালের সাইজ দেখেন, এই যে।
মানে একদম রানিং যে ডিজাইন গুলি থাকতেছে নাকি?
হ্যাঁ হুম, এই যে দেখেন, এই দেখেন, বুঝছেন?
এই দেখেন ওর একদম খাজানা বাইর করে দিছে একদম।
<laughs> দেখেন, হ্যাঁ হ্যাঁ, যারা প্রথম দেখবেন জি বেশি দিন থাকবে না, এমনি শেষ হয়ে যায়।
দেখেন যারা প্রথম প্রথম আসবেন কিন্তু এই ডিজাইন গুলো পাওয়া যাবেন একদম। এটা কিন্তু বেশি দিন থাকে না আর কি এই মালগুলি, ভিডিও ছাড়লেই এমনি শেষ হয়ে যাবে। তো দ্রুত দ্রুত এটা আড়াই হাত যেটা থাকতেছে, এই যে এই দেখেন ওরে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম ভরপুর, একটাই পুরো একদম মানে একশো গজ থাকবে এরকম।
এইসব মাল তো আর থাকার মাল না। হ্যাঁ জি, এই যে দেখেন কত সুন্দর কালার দেখেন, এই যে দেখেন, বুঝছেন, পুরো একটা দেখেন, বুঝছেন, এই যে জি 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 চারটা কালার, জি চার পাঁচটা কালার।
এই দেখেন অবস্থা, এক ডিজাইনের চারটা কালার নাকি চার পাঁচটা কালার থাকতেছে। এটা কত করে দিতেছেন ভাই?
এটা মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, আড়াই হাত বহর, এত বড় বড় মাল।
মাত্র পঞ্চান্ন, আড়াই হাত, এত বড় বড় যেটা থাকতেছে।
কিন্তু এটা আরো কিছু অসাধু ব্যবসায়ী আছে, ওরা এখান থেকে আপনার ভালো বড় মালগুলা বের করে ওগুলো এরা নিজেরা সত্তর টাকা গজ বিক্রি করে, আর হ্যাঁ আলাদা বিক্রি করে, ওইটা আবার চল্লিশ পঞ্চাশ টাকা গজ বেচে।
জি জি, মানে রুল করে আলাদা বিক্রি করে, আর বাদ বাকিটা আবার চল্লিশ পঞ্চাশ টাকা কমে,
এখন অনেকে প্রশ্ন থাকতে পারে যে এমক দোকানে আমরা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা গজ পাইছি, ভাই আপনার এখানে পঞ্চান্ন টাকা কেন? আমার এখানে পঞ্চান্ন টাকা যে কেন, একবার মাল নিয়ে দেখেন তাইলে বুঝতে পারবেন।
তাইলে বুঝতে পারবেন। আর এটা তো এখন দেখাই দিব একদম এইরকম সাইজ দেখবেন, এই সাইজ দেখবেন আগে, বান্ডেলে যদি এরকম সাইজ হয় তাহলে তারপরে কথা বলবেন,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এখন তো দেখাই দিছি, হ্যাঁ এই যে সাইজ দেখবেন, এরকম সাইজ দেখে মাল নেবেন। হ্যাঁ, পঞ্চান্ন টাকা গজ নিয়ে একশো একশো বিশ একশো তিরিশ দৌড়ে বেচতে পারবেন আল্লাহর রহমতে।
একদম উড়াধুরা।
হ্যাঁ, একবারে পঁয়তাল্লিশ পঞ্চাল্লিশ টাকা গজে একবারে চোখ বন্ধ করে লাভ।
আচ্ছা, এগুলি তো সব থাকতেছে একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি জি জি। তারপরে এইখানে আছে, এই যে দেখাও, এখানে আছে আপনার এই যে বডি ওনার গজ কাপড়, বডি ওনার গজ কাপড়
আচ্ছা, বডি ওনার গজ কাপড়, এই দেখেন
দাও।
মানে ওনার বান্ডেল, ওন্না প্লাস বডি থাকবে এক বান্ডেলের ভিতর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আপনার ওড়না ওড়নাও আছে, এটা শুধু ওড়নার বান্ডেল।
শুধু ওন্না হলে পুরো বান্ডেলেও কোনোটা ওন্না হবে, আর কোনোটার ভিতর বডি প্লাস ওন্নারও বান্ডেল থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম আছে। এটা মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা গজ, মাত্র পঁয়ত্রিশ টাকা গজ।
মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। এই দেখেন ওন্না একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা থাকতেছে কিন্তু দেখেন, মাত্র পঁয়ত্রিশ টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ, জি মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। হিউজ কালেকশন
দেখেন হিউজ কালেকশন থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে একদম।
দেখেন। বাসায় নিয়ে আপনারা একটু কষ্ট করতে হবে, আপনাদের নিজেরটা নিজে একটু বের করে নিতে হবে, এতটুকুই সেটিং করে বিক্রি করতে হবে।
বের কইরা সিস্টেম এটা নিতে হবে আগে। আচ্ছা, একদম হিউজ মাল থাকতেছে।
মাল আছে প্রচুর পরিমাণ আল্লাহর রহমতে। হ্যাঁ জি
আচ্ছা, এটা হলো মিসপ্রিন্ট যেগুলি হলো সব গেল।
হ্যাঁ হ্যাঁ জি।
এখন তারপরে কি দেখাইতেছে?
তারপরে আপনার এখানে ফার্স্টে থানের মধ্যে ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট থান রুল, যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ চারটা কালার, একটা ডিজাইনে চারটা কালার।
একদম রুল যেগুলি একদম ফ্রেশ। এই দেখেন পুরা কিন্তু একটা ডিজাইনে এই যে এরকম চারটা কালার এরকম রুল থাকতেছে,
এটা মাত্র আপনার আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা। এই দেখেন এরকম এই ডিজাইন পুরাটাই একটা, এই একটা দেখেন, এই দেখেন ও মাশাআল্লাহ, দেখেন একদম মাত্র আটচল্লিশ, একদম রুল বাই রুল চাইলেও নিতে পারবেন।
এই যে দেখেন, ওইটা না, এই যে, হ্যাঁ এই যে দেখেন, বুঝছেন, এই যে মাত্র আটচল্লিশ টাকা গজ। রুল বাই রুল ষাট গজ করে যারা দূর দূরান্তে আছেন পাইকারি বিক্রি করেন, আপনারাও আমার কাছ থেকে আপনার hundred percent colour guarantee, hundred percent মালে গ্যারান্টি, রুল বাই রুল নিয়ে আপনারা বিক্রি করেন ষাট সত্তর টাকা আরামসে ব্যবসা করতে পারবেন।
জি জি, আরামসে বিক্রি করা যাবে আর কি।
জি।
আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে পাকিজা, এই রুলটা আছে, জি অরিজিনাল পাকিজা আর বসুন্ধরা, জি দুইটা কোয়ালিটি সেম কোয়ালিটি।
একদম অরিজিনাল পাকিজা নাকি বসুন্ধরা, মানে দুইটা কোয়ালিটি এই জায়গায় থাকতেছে, একদম সেম কোয়ালিটি থাকবে।
হ্যাঁ এটা আপনার জি যেটা পাকিজা গজ গজ সিল আছে, যেটা বসুন্ধরা গজ সিল আছে, বসুন্ধরা লেখা আছে।
গজে গজে লেখা থাকবে একদম।
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো তো কালারের কথা বলা লাগে না, তারপরেও বলি।
জি জি,
আর এগুলোর প্রাইস মাত্র পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পঞ্চান্ন টাকা গজ,
জি, এটা আপনার বাবুরহাট থেকে নিলে পঁচাত্তর টাকা গজে নিতে কম নিতে পারবেন না, পঁচাত্তর টাকা লাগবে বাবুরহাটে, মাত্র পঞ্চান্ন টাকা।
পঁচাত্তর টাকা লাগবে। আর এই জায়গায় মাত্র পঞ্চান্ন টাকা থাকতেছে। আচ্ছা, তারপরে থাকতেছে কি
তারপরে আছে আপনার এই যে এক কালার, এক কালার আপনার পপলিন বয়েল, জি বয়েলও আছে পপলিনও আছে।
এক কালার কি ভয়েল পবলিন, শুধু পবলিন থাকতেছে, ভয়েলও আছে পবলিনও আছে আর কি।
জি, এই যে পপলিন আপনার সব কালার আছে আল্লাহর রহমতে। আর এটা সবচেয়ে বড় কথা হইলো, যারা আপনার এই যে গ্রামে বসে যে মা বোনরা ব্যবসা করেন, যদি কালার উঠে যায় আপনাদের কাছে দৌড়াই নিয়ে আসে যে কালার চলে গেছে, কিন্তু আমার মালে কোনো কালার যাবে না আল্লাহর রহমতে, একদম গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একদম গ্যারান্টি থাকবে। চাইলে সাবান দিয়েও ধুয়ে নিতে পারবেন, কোনো সমস্যা একদম কল থাকতেছে আর কি একদম।
হ্যাঁ, চাইলে সাবান দা হয়ে যায়, আমার এখানে কল আছে, কলে হ্যাঁ কল দেখে দুইয়া দেখে নিতে পারবেন, কালার যাবে না। মা এটার দাম মাত্র আটচল্লিশ টাকা গজ, মাত্র।
এটা দাম কত পড়তেছে? মাত্র আটচল্লিশ টাকা গজ, মাত্র আটচল্লিশ টাকা গজ থাকতেছে।
জি, এই যে দেখেন মাত্র আটচল্লিশ টাকা গজ। জি, হিউজ কালার আছে।
হিউজ কালার থাকবে যেরকম, মানে যার যে কালার লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, আর এই যে বয়েল আছে, জি এই যে বয়েল আছে, এটা ছিচল্লিশ টাকা গজ।
ভয়েল মাত্র ছিচল্লিশ টাকা গজ।
জি, মাত্র ছিচল্লিশ টাকা গজ।
আচ্ছা, ভিতরে যেগুলি থাকতেছে এটা কি আড়াই হাত?
আর ভিতরে এগুলো হচ্ছে আপনার আড়াই হাত।
আড়াই হাতের নাকি ভ্যাক্সি?
জি, এটা হচ্ছে আপনার আড়াই হাতের জাল সব বেক্সি।
ভ্যাক্সি এটা কত করে দিতেছেন ভাই?
জি, এটা হচ্ছে আপনার মাত্র আটষট্টি টাকা গজ।
মাত্র আটষট্টি টাকা গজ নাকি?
জি জি।
একদম দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা।